জুলুম নির্যাতন যত বাড়বে মুসলমানদের বিজয় তত নিকটে। কথা বলে ঠিক কিনা? এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর দিন মুসলমানদের দিন। ওই ইসরায়েলি জালেমদেরকে হটাইয়া বাইতুল মুকাদ্দাস উদ্ধার করা হবে, ফিলিস্তিনের মুসলমানদেরকেও স্বাধীন করা হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমরা কিছু না পারলে তওবা ইস্তেগফার পড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানির ফোঁটা দিয়ে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ। মনে তো চাই যদি বর্ডার সীমান্ত খুলে দেওয়া হইতো, কেউ না গেলে মনে হয় সবার আগে আমি যা লড়াই করতাম। কথা বলেন না কেন? এরকম লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে প্রস্তুত আছে, যদি কখনো মুসলমানদের সহযোগিতা করার জন্য যাওয়ার সুযোগ আছে, বাংলার লক্ষ লক্ষ যুবক ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য রেডি হয়ে আছে। কথা বলে ঠিক কিনা? আসবে সোনালী দিন আসবে ইনশা। তামাম পৃথিবীর জালেমদের হবে পরাজয়, মুসলমানদের হবে বিজয়। আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার আল্লাহ চাই, আল্লাহ চাই, এদিক খেয়াল করেন, আল্লাহ চাই মুসারে বাঁচাইতে, আর ফিরাউন চাই মারতে। ওর 14 গোষ্ঠী এক জায়গায় হইয়া মুসা নবী কি কি মারতে পারবে? লম্বা হবে, লম্বা করব না। ফেরাউনের সেনাবাহিনীদেরকে এইবার ফেরাউন ডেকে বলে, এই সেনাবাহিনীর দল, পুরো এলাকায় তল্লাশি চালাও, অভিযান চালাও, চিরুনি অভিযান চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা, আমার মাথার টেনশনটা দূর করো, তাড়াতাড়ি যাও। চতুর্দিকে সেনাবাহিনীদেরকে ছড়িয়ে দিলেন। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়া এদিক সেদিক দৌড়ায়, কে যেন গাইবি আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার ছেলেটাকে চুলার ভিতরে ফেলে দাও, কথা দিলাম গো, তোমার ছেলেকে আবার তোমার কোলেই ফেরাইয়া দেব। এইবার ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলেন, তল্লাশি চালাইলেন, বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও কোনো সন্তান না পাইয়া তারা যখন চলে গেল। লম্বা ইতিহাস আমি লম্বা করব না। মুসা নবীর মা চোখের মধ্যে পানি নিয়া চুলার কাছে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তানটাকে বুকের সাথে জড়ায় নিয়া গালে মুখে চুমা খায়, আর কে যেন আবারও গাইবি আওয়াজ দে বলে, এলহামের মাধ্যমে বলে, মুসার মা, আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা? সিন্ধুক একটা বানাইয়া দরিয়ার বুকে ভাসায়া দাও। কথা দিলাম গো, তোমার ছেলেকে তোমার বুকের দুধ খাওয়ায় লালন পালন করব। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্ধুক পাবেন কোথায়? ভোরবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, কোনোদিন এইভাবে তো কেউ চিৎকার মারলো না, ও মিস্ত্রি এইদিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি চান এমন একটা সিন্ধুক আপনার দরকার, যেই সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিবেন, চাইলে আমি এরকম সিন্ধুক বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকই তোমার দরকার। মিস্ত্রি ডেকে বলে, মা বাড়ির ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে আইসা দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। এবার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়া এক পা দুপা করে মিস্ত্রি শুধু দৌড়ায়। পেছন থেকে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি গো, ও মিস্ত্রি, লোহার পয়সা কিনিবা না, কাঠের পয়সা কিনিবা না, পারিশ্রমিকের দামটা কিনিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে কোনো টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবে। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, লম্বা করব না। সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসতে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে বলেন মারহাবা। ফেরাউন কাফের হওয়ার পরে মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতেন। কথা কয় না? মাঝে মাঝে বউকে নিয়ে ঘোরা কি? কথা কয় না কেন? এই শোনেন শোনেন, হালাল বিনোদন করতে কোনো বাধা নাই। মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন, বোরকা পরায় পর্দা করাইয়া সমুদ্রের পারে দাঁড়ায় তাকায়া বলবেন, ও বিবি তাকায়া দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কি সুন্দর এই সমুদ্রের ঢেউ, আশেপাশে নেই তো কেউ, দাঁড়িয়ে আছো তুমি আমার আপন বউ। কথা কয় না কেন? বউকে নিয়ে আপনি কক্সবাজার ঘুরতে যান, পর্যটন নগরী এগুলোতে ঘুরতে যাবেন, মাঝে মাঝে পিকনিক স্পটগুলোতে বউকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে একটু সময় দেবেন। কথা কয় না? আপনার বউকে পর্দা করায় নিয়ে ঘুরবেন। আমি কি বলেছি যে হাফ প্যান্ট পরে স্বামী স্ত্রী কক্সবাজারের সমুদ্রে গোসল করেন? ওইটা হারাম।
কথা কয় না। যুবকেরা কি খুশি, মুরব্বী চাচারা বলছে যে ভাতিজা এই ওয়াজ কি আর আগে করা গেছে তো না? রাগ করতেছেন না? স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে বিনোদন করবেন, স্ত্রীকে সময় দিবেন, ভালোবাসবেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। দাম্পত্য জীবনে সুখ পেতে গেলে চারটে সুন্নত আমল করলে দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ, তালাকের ঘটনা ঘটবে না। কোন সুবহানাল্লাহ। সুন্নত মাত্র কয়টা? যদি শেষে সময় হয় বলতে, বলার সময় পেলে বলবো নি। এখন সামনের দিকে যায় বাজান গো আমার, লম্বা ইতিহাস আমি লম্বা করব না। এইবার ফেরাউনের সেনাবাহিনী সিন্দুকটা দুইলা নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে সিন্দুকটা খোলো তো দেখে। সিন্দুক যখন খোলা হলো সবাই তাকায় দেখে হারে সিন্দুকের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। এত ফুটফুটে চাঁদের মতো দেখতে মুসা আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, ফেরাউন ডেকে বলে তরবারি আন, জবাই করে এটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? ও স্বামী, মারার আগে আমার একটা কথা শোনো, এই যে সিন্দুকটা দেখা যায় এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন সিন্দুক নাই রে স্যারকে বলতেছেন না, এমন কাঠ আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীও কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে স্বামী গ, এই সন্তান আমাদের দেশের না, এটা ভিন দেশি কারো সন্তান, ভাসতে ভাসতে আমাদের দেশ আসছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমরা আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করব। ফেরাউন চিন্তা করে এতগুলো মারলাম, মুসা খুঁজে পাইলাম না, বউ একটা ছেলের জন্য আপত্তি করছে, পালতে চায়, থাক এ জায়গায় আর বাড়াবাড়ি করবো না, ঠিক আছে বউ তোর জন্য আমি ছেলেটাকে বরাদ্দ করলাম, এটা আমাদের পালক পুত্র হিসেবে আমরা লালন পালন করব। আসিয়া ডেকে বলে স্বামী গ, সন্তান দিলেন ঠিক আছে, কিন্তু ছেলেকে দুধ পান করাবে কে? ঢোল পিটায় খবর পৌঁছায় দেন, ফেরাউনের ছেলে সন্তান দুধ পান করালেই তাকে মাসে মাসে বেতন দেওয়া হবে। কথা কয় না কেন? কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারে লালন পালনের জন্য। এবার হাজার হাজার মহিলারা আসে, মুসা নবীকে কোলে নেয়, স্তন খুলে মুখ লাগায়া দেয়। আল্লাহ নবী মুসা কোনো মহিলার স্তনে দুধ পান করে না, বলেন সুবহানাল্লাহ। এইবার সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, ওই যে মুসা নবীর বড় বোন মারিয়ম মনি আছে না নাই? ঈসা নবীর মায়ের নাম মারিয়ম, আর মুসা আলাইহিস সালামের বড় বোনের নামও ছিল মারিয়ম। ডেকে বলে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে যে কোনো সন্তান তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। সেই মহিলা কোথায়? বলে ঠিক আছে, দুইজন লোক পাঠায় দেন। সঙ্গে দুইজন লোক নিয়ে যায় মুসা নবীর মাকে ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবী এদিক খেয়াল করেন, মুসা নবী যখন মা সন্তানকে কোলের মধ্যে নিয়া, মুসা নবীর মা যখন ছেলেটাকে কোলের মধ্যে নিয়া স্তন খুলে মুখ লাগায় দিয়েছে, মুসা নবী মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলুন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কি?
কোনটা মায়ের স্তন? সুবহানাল্লাহ বলেন। এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, ও রানী আসিয়া, ছেলেকে যদি দুধ পান করাইতে চান আপনার বাড়িতে নয়, ছেলে থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে, আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে সন্তানটাকে একটু দেখায় নিয়ে যাইবা। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পাইছিল। লম্বা ইতিহাস, লম্বা করার সুযোগ নাই। মুসা নবী একটু চলাফেরা বয়সে উপনীত হয়েছে। একদিন আসিয়া বলে, ও স্বামী ফেরাউন, সন্তানটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার নয়, ধর একটু কোলে নাও। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে গেলে রাগান্বিত হয়ে সন্তান কোলে দেয়, দেয় না? একটু সামলাও তো, একটু কোলে নাও তো। বাপ রে বাপ, এমন ক্যাসেট, বাপও যেমন খারাপ হইছেও তেমন একটা আছে না নাই? বাপ রে বাপ, খারাপ যদি হয় আপনার আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে দিবে। আর যদি ছেলে মেয়ে ভালো হয়, দেখা লাগবে না, মায়ের গুণেই ভালো হয়েছে। আর খারাপ হলে সব দোষ বাপের। কথা কন না কেন? দেখবেন কিছু কিছু মহিলা বাপ রে বাপ রাগান্বিত হয়, কয় শরীরটা সামলাও তো, একটু কোলে নাও তো, ক্যাসেট হয়েছে, প্যাপো ভ্যাপো থামে না। বাপটাও যেমন খারাপ হয়েছেও একটা তেমন খারাপ। আছে আছে, এরকম আছে। তবে নাটোরের মা বোনেরা এরকম করে না। সামনের দিকে যায় বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম, আসিয়া ফেরাউনের কোলে মুসা নবীকে দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন। এইবার মুসা নবীর ফুটফুটে চেহারা দেখা ফেরাউনের মতো কাফের মায়া লাগছে। চুমা খাওয়ার নিয়তে যখন ঠোঁটটা বাড়াইছে, বাপরে বাপ, কষি হাত দিয়া 12 মণ ওজনের এমন একটা থাপ্পড় গালের মধ্যে বসায়া দিয়েছে। থাপ্পড় খায়া ফেরাউন গলা ফেটে চিৎকার মেরে দিয়ে উঠছে। যেই মারছে চিৎকার, জনগণ দৌড়ায় এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন, কোনো সমস্যা নাকি? ছেলে যে থাপ্পড় মারছে এ কথা জনগণ জানলে কি ইজ্জত থাকে? তখন বলে, আমার বাড়ি আমি চিল্লাইছি, তোদের কি ডাকছি? সর, মাথা গরম আছে, সর। ওদেরকে দূর দূর করে তাড়াইয়া দিল। এরপরে বিবিকে ডাক দেয়, এ আসিয়ায়, এ আসিয়ায়। আসিয়া বলে, কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কয়, চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দিয়ে জবাই করি। আসিয়া বলে, ছেলে কি করছে? কয়, তুই তো জানিস না, এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে, ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে, বিবি রে, কেমনে তোরে বুঝাবো, থাপ্পড় তো তোর গালে মারে নাই, মারছে আমার গালে। মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বোঝা যায় এ ভবিষ্যতে মুসা হবে। আল্লাহু আকবার।
লম্বা ইতিহাসে জায়গায় আরো কিছু ঘটনা আছে, আমি বলতে পারলাম না, দুঃখিত। নবী মুসা আলাইহিস সালামের বয়স হয়ে গেল 25 বছর। কয় বছর? 25 বছরের টকবগে যুবক। তাকায় দেখতেছেন কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে মারামারি। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিবতি ফিরাউনের লোক, সব জায়গায় নেতার গরম দেখাস। কথা কয় না, সব জায়গায় নেতার গরম দেখাস, তুই আমারে চিনিস? কিছু কিছু লোক আছে চেনেন না, আমারে চিনিস? আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, তার স্বামী, কি হাইব্রিড পরিচয়। কথায় কথায় জনগণকে বলে তোরে খাবো, ফালাবো, মারবো, কাটবো। আমরা মনে হয় ওদের কাছে লাচ্ছি কাচ্চি কাবাব, যখন তখন ধরবে আর খাবে। কথা কয় না কেন? রাগ করতেছেন? এত ভাব নেবেন না। আল্লাহ যদি তিনবার বমি দেয় আর পেছনে দরজা একবার ঢিল করে দেয়, দাঁড়ায় থাকতে পারবেন না, নাটোর সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। সকালবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ শরীরের কি অবস্থা? কয় মা তুই দোয়া কর, মা তুই দোয়া কর। দুপুরবেলা বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না, পাতলা পায়খানা, আর যদি বমি করেন বউ বাচ্চা চিনতে পারবেন না। শরীরের জোর আছে, যখন তখন আল্লাহ দুর্বল করে দিতে পারে। রাগ করতেছেন? করেন, সমস্যা নাই। জীবনে আর কোনোদিন আপনাদের এলাকায় আসবো না। সামনের দিকে যাই বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এ কিবতি, নেতার গরম সব জায়গায় দেখাস। এই কথা বলে পয়গাম্বারের বাপ রে বাপ ঘুষি, সুবহানাল্লাহ খন, এক ঘুষি বা থাপ্পড় মারছে, দুনিয়ার থেকে কিবতি ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জায়গাতে মরে খালাস। এইবার ফেরাউনের দরবারে হয়ে গেল মার্ডারের মামলা। আমার আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, আর থাকা যাবে না, আর থাকা যাবে না, এখন মাদাইনের দিকে রওনা করো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা আলাইহিস সালাম মাদাইনে চলে গেলেন। শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল। ওই পানি খাওয়ানোর ঘটনা বলতে গেলে লম্বা ইতিহাস হবে, লম্বা করার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা। শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে যখন পয়গাম্বার মুসা নবী তার বাড়িতে গেলেন, যাওয়ার পরে দুইটা মেয়ে ডেকে বলে, আব্বা এই ছেলেটার দেহে অনেক শক্তি, আমাদের বাড়িতে একটা কাজের মানুষ দরকার, ছেলে মানুষ দরকার, আপনারও বয়স হয়ে গেছে, আমরা দুইজন বোন যাই, আমাদের অনেক ঝামেলা হয়, আর ছেলেটা এতই ভদ্র, কয়েকটা ঘন্টা আমরা তার সাথে কাটায়া দিলাম, একবারের জন্য আমাদের দুই বোনের চেহারা দিকে তাকায় নাই। বলুন সুবহানাল্লাহ। নবীরা লাজুক না হয়ে কি পারে? আর আমরা এমন চরিত্রহীন, কালো হোক আর ধলা হোক, একবার তাকাই কে গেল, কথা হয় না। কালো হোক আর ধলা হোক, বুড়ি হোক আর চুরি হোক, গেল কে একবার দেখাই লাগবে। আবার এরাই ফতুয়া দেখো, একবার দেখা যায়, আপনারাই তো বলছেন। কোন হুজুর বলছে?
একবার দেখা যায়, সেটা হলো হঠাৎ চোখ পড়ে গেলে। বিদ্যুৎ চমকায় কতক্ষণ ধরে? 2-3 ঘন্টা। কথা কয় না। হঠাৎ নজর বোঝো, হঠাৎ। বিশ্বনবী তার জামাই আলীকে ডেকে বলে, আলী, কোন মহিলার ওপরে যদি হঠাৎ করে নজর পড়ে যায়, দৃষ্টিকে সঙ্গে সঙ্গে ফেরায় নাও, কারণ প্রথম দৃষ্টি তোমার, দ্বিতীয় দৃষ্টি ইবলিশ শয়তানের। চোখ পড়ছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এতটুকুর মধ্যে কি কালারের পোশাক পরেছে তাও বোঝা যাবে না। আর এরা হুজুর একবার বলছে যত দূর যায় দেখতেই থাকে। আছে না নাই? দেখবেন স্কুল কলেজ যখন ছুটি হয়, কিছু বখাটে যুবক আছে এতিমের মতো তাকে থাকে, মনে হয় ভিতর থেকে ওর মাও বাইরে হবি, আর মাও দেখতে গেছে রাখ খালা খালা হো না, লাইফ পার্টনার, প্রেমিকা, বান্ধবী খোঁজার জন্য গেছে। আচ্ছা, এমনি মজা করে বলছি, আপনার রাগ করতেছেন না কেন? চক্ষু নিম্নগামী করার দরকার আছে না নাই? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, মুমিনের দৃষ্টি থাকবে নিচের দিকে, নিম্নগামী করে পথ চলতে হবে। রসুল কিভাবে পথ চলতেন? একটা মানুষ উঁচু পাহাড় থেকে যখন নামে, দৃষ্টিকে আকাশের দিকে থাকলে ঠ্যাং থাকবে ঠিক নিচের দিকে। পাহাড় থেকে নামার সময় মানুষ যেরকম নিচের দিকে তাকায় তাকায় হাঁটে, রসুল ঠিক এইভাবে পথ চলতেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রসুল যদি ওইভাবে পথ চলে, আমরা যদি রসুলের উম্মত হই, এই সুন্নত আমল করার দরকার নাই? এইভাবে দুনিয়াতে পথ চলার দরকার আছে না নাই? আপনি এদিক ওদিক তাকান কেন? চোখ ঠিক করেন। মুরব্বী হয়ে গেছে, চোখ ঠিক নাই, চশমা এরকম ফাঁক করে দেখে, আছে না? এই এলাকার মুরব্বীরা ভালো, আল্লাহ হেদায়েত দান করুক। ওই যে কয়েকদিন আগে হাইরে দাড়ি পেকে গেছে, আমি অবাক। 8-9 বছরের বাচ্চা চকলেট খিলানো লোভ দেখে ধর্ষণের চেষ্টা করছে। আমার তো মন চায় খালি যদি আমার ক্ষমতা পাওয়ার থাকতো, আর যে কি করলে আমি রে ভাই, কথা কয় না কে? এ তোর এত হাউস, তুই বিয়া কর, দেখি তো তুই কয়টা বউ চালাবার পারিস, তুই বিয়ে কর তো, তুই যদি পুরুষ হয়ে থাকিস। আল্লাহ তো বলেই দিছে একটা দুইটা তিনটা চারটা কর, সমস্যা কি? বিয়ে কর, কথা কর। হ্যাঁ, ভালো পুরুষেরা বিয়ে করে, রাগ কইরেন না। এই পৃথিবীর অধিকাংশ নবী রাসূলের একাধিক স্ত্রী, কথা কয় না কেন? আর আমাদের মতো কোন হুজুর যদি বিয়ে শাদী করে, বাপ রে বাপ, হুজুরের বলে দুইটা বউ, তিনটে বউ, চারটে বউ, তোর বাড়িতে কি পালবে নিয়ে আসছিল? আমার এলাকায় এক লোক কি করছে জানে? হ্যাঁ, চারটে বিয়ে করে চারটে বউ কি গার্মেন্টসে পাঠিয়ে দিচ্ছে। ওরা মাসে মাসে বেতন তোলে আর বিকাশে পাঠায়, আর এই খালি জুয়া খেলে শেষ করে।
এইরকম বিয়ে না, স্ত্রীকে দায়িত্বে রাখা লাগবে। কথা বলেন ঠিক কি না? অনেক কথা, ওইদিকে যাব না, বিরক্ত হচ্ছেন আপনারা? কোন হুজুর যদি বিয়ে করেন বুঝবেন যে হুজুর জিনিস আল্লাহওয়ালা, কথা কন না কে? হ্যাঁ, আর বড় লোকের টাকা হয় থাইল্যান্ডে চলে যায়, 5 স্টার 7 স্টার হোটেলে চলে যায়, নাইট ক্লাবে যায়। আলেমেরা এগুলো পাপ করতে পারে? হ্যাঁ, ওরা পতিতালয়ে যায়, কথা কন ঠিক কিনা? আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। সামনের দিকে যাই বাজান গো, আমার লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। বান্ধবী নিয়ে ঘুরলে কোনো দোষ নাই, বউ নিয়ে ঘুরলে সমাজে দোষ আছে না নাই? হুজুর কাবিন নামা দেখা, তোর দাদির কাবিন নামা ছিল। এগুলো ইতিহাস বলতে গেলে লম্বা হবে, লম্বা সুযোগ নাই। হুজুরদের নরম পায়ে বেকায়দায় ফেলতেছেন, বিচার কিন্তু আল্লাহর আদালতে একদিন হবে। চলেন সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, কথা কি ভুলে গেলেন? কোন জায়গায় আছি? কথা কন না কে? মাদাইনে মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে ডেকে বলে, মা বুঝতে পেরেছি ছেলেটা ভালো, কোনো সমস্যা নাই। আল্লাহর পয়গাম্বার শুয়াইব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন ছাগল চড়ানোর জন্য, কাজ করার জন্য। চাকর হিসাবে মুসা আলাইহিস সালামকে বাড়িতে রাখলেন। ব্যবহার দেখে পাগল পারা হয়ে যাওয়ার পর বড় মেয়ে সফুরার সাথে বিবাহের ব্যবস্থা করলেন। বলুন সুবহানাল্লাহ। পয়গাম্বার বিয়ে করার পর শ্বশুর বাড়িতে থাকলেন 8 থেকে 10 বছর ঘর জামাই। আমার আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। এলাকায় যদি কেউ ঘর জামাই থাকে বুঝবেন নবী মুসা আলাইহিস সালামের সুন্নত পালন করতেছে, ঘর জামাই বলে কাউকে অবহেলা করবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ। এইবার আল্লাহর পয়গাম্বার আল্লাহ পাকের অর্ডার পাইয়া স্ত্রীকে সঙ্গে নিয়ে তুর পর্বতে আসলেন। তুর পর্বতে আসার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবুয়ত দান করে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। এ ভাই রাগ করতেছেন? আমার সময় শেষ, আপনাদের সময় শুরু। আপনারা একটা বলছেন না, একটার দিকে মুনাজাত হবে ইনশাল্লাহ। আর কয়েক মিনিট ধৈর্য ধরে থাকবেন তো ইনশাল্লাহ। এই যে শুরু হয়ে গেল। এইবার শোনেন, আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা। এদিকে এদিকে একটু খেয়াল করেন, তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা। তাহলে প্রশ্নের ভিতরে রব আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব আছে না নাই? আমরা যেন রবকে ভুলে না যাই। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার একটু চলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রবকে একটু মনোযোগ দিয়ে শোনেন, এই পৃথিবীর জমিন আল্লাহ যখন কিছু মানুষকে একটু পাওয়ার দেয়, একটু ক্ষমতা দেয়, একটু টাকা দেয়, তাদের মাতবাড়ি কম না বেশি? কথা কন না কেন? এই দুনিয়ার জমিন একজন জালেম এসেছিল, এর নাম ছিল ফিরাউন। সে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল। কথা বলে না কেন? সে বলেছিল আমি বড় রব, আমি বড় প্রভু। জোরে কন নাউজুবিল্লাহ। কয়েক মিনিটে যদি বলতে একটু সময় লাগে, দেবেন তো? বিরক্ত হবেন না তো? এই ফেরাউন ছিল একটা ভবঘুরে যুবক, এর বাল্যকালের নাম ছিল কাবুস। বলেন তো কি নাম? কাবুস। একে বলখিয়াও বলা হয়। কিবতীদের তরফ থেকে আলাদা একটা স্পেশাল নাম ছিল রামশিস। আর মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? রাগ করতেছেন আপনারা? তাহলে কয়টা নাম হলো? চারটে। কয়টা নাম? চারটে। কাবুস, বলখিয়া, রামশিস, ফেরাউন। এক কথায় মিশরের সিয়ারে ওই সময় যারাই ক্ষমতায় বসতো তার নামই কি? ফেরাউন। এটা হলো উপাধি নাম। একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান। এই ফেরাউন ছিল ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন নাই, এলাকায় কোনো কাজকর্ম নাই, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খাইয়া গাছক ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে, অমুকের বাপ তুমি ঢোলকা, কয় মা তুই বুঝবো না, আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম ইয়াবা খোর ফেন্সিডিল খোর সন্তান আছে না নাই? কথা কন নাকি আপনারা? আচ্ছা, নেশাখোর মানুষেরা ভালো না খারাপ? আরো আরো জোরে বলেন, ভালো না খারাপ? বাজান গো আমার, একটা নেশাখোর মানুষ একটা পরিবারের জন্য হুমকি। যারা নেশা করে, মাদক সেবন করে, এ ভালো স্বামী হতে পারবে না, ভালো বাবা হতে পারবে না, সন্তান হিসাবে সুসন্তান কখনো হতে পারবে। কিছু কিছু ছেলেরা দেখেন না, সন্ধ্যা হলে ঘরে দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবারে এটা কিসের ট্যাবলেট, গ্যাস, সর্দি, গলা ব্যথা, জ্বর, কাশ কিসের? কয় অত বোঝার দরকার নাই, টাকাটা দে, নইলে তোর মাথা ফেটে ফেলে দেব। পিতা মাতা বাধ্য হয়ে টাকা দেয়, আর ওই টাকা দিয়ে ছেলেটা নেশা করে। এরকম আছে না নাই? এ বাজান গো আমার, মাদক সেবন করা হারাম, এগুলো থেকে যুব সমাজকে বিরত থাকতে হবে। এ ছিল একটা ভবঘুরে যুবক, এলাকায় কাজকর্ম পাইলেন না, বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে। ইন্টারভিউ চলতেছে, ওই লাইনের মধ্যে ফিরাউন ঢুইকা পড়ছে। একজন দুইজন চলে যাইতে যাইতে এইবার যখন ওই কাবুস নামে ফিরাউনের পালা, ডেকে বলে, বাদশা আপনার চাইতে ভালো মানুষ এই জমিনে আর কেউ নাই, আমি আপনার অনেক প্রশংসা শুনেছি, বুক ভরা আশা নিয়ে আপনার সামনে দাঁড়াইছি, আমার বাড়িতে আমার মা আছে, বাবা আছে, আপনি যদি এই চাকরিটা দেন সারাটা জীবন আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকব, অসহায় বলে অবহেলা করবেন না। এমন সুন্দরভাবে বাদশার সামনে কথাগুলো উপস্থাপন করলেন। বাদশা চাকরি না দিয়ে আর পারলেন না। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা।
এ বাজান গো আমার, এইবার বাদশা ডেকে বলে, ইন্টারভিউ বন্ধ করো, এই ভবঘুরে ছেলে এই কাবুসকে গোরস্থানের দারোয়ান হিসাবে চাকরি দেওয়া হলো। এইবার মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পর সে চিন্তা করলো, বাদশা প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতন দিয়ে তো চলবে না। এইবার কি বুদ্ধি করা যায়? যারা লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, যদি লাশ প্রতি একটা করে দিরহাম না দাও, লাশ দাফন করতে দেওয়া হবে না। লোকজন চিন্তা করে, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এইবার জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানায় আল্লাহ একটা মহামারী দিল, ওই মহামারীর নাম হলো ডায়রিয়া কলেরা। এই রোগে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ মারা যায়, আর লাশ দাফন হয়, আর ফেরাউনের পকেটে কি ঢোকে? এ কথা কন না কে? আমাদের জামানা একটা আল্লাহ মহামারী দিল, কি নাম? ধরো না করোনা। কথা কয় না, ধরো না শুইও না, তার নাম হলো করোনা। স্বামীর করোনা হলে স্ত্রীর কাছে যায় না, স্ত্রী হলে স্বামীর কাছে যায় না। আপন বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে। বাবার সম্পত্তি ভালো লাগে, মৃত বাবার লাশটা দেখতেও গেল না, কবরে এক মুঠো মাটিও দিল না। মায়ের করোনা হয়েছে টের পাইছে, বস্তা বন্দি করে জঙ্গলে ফেলায় আসছে। এই করোনা রোগে আক্রান্ত, এদিক খেয়াল করেন, এই করোনা রোগে আক্রান্ত রোগীর কাছে কেউ না। এই করোনা মহামারী বুঝায়া দিল দুনিয়াতে কেউ কারো আপন না। কথা বলেন। স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কি করছে? খাবারে একটা প্লেট বানায়া লম্বা একটা বাঁশটা নিয়া, স্বামী আর একটা রুমের মধ্যে থাকতো, কাছে তো যাওয়া যাবে না, ওই বিশাল বড় লম্বা বাঁশটা দিয়া প্লেটের মাথার মধ্যে লাগায়া এরকম ঠেলা দিয়েছে, আর স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে গেছে। এ কথা কন নাকি আপনারা? এরকম হয়েছে কিনা? এরপরে স্বামী যখন আল্লাহ তাআলা সুস্থতা দান করছে, এইবার বিবির কাছে যখন আসছে, বিবির আমি এখন করোনা মুক্ত। কথা কয় না গা? বিবি তখন বলে, আহারে তোমার জন্য কত সেবা করছি, কত নামাজ পড়ে কান্নাকাটি করছি, আল্লাহ আমারে বিধবা বানাইও না, বিধবা বানাইও না। ও মুখের বাপ, তুমি আমার জান পরাণ কলিজা, কতদিন পর তোমারে পাইছি। স্বামী বলে, কত যে ভালোবাসা দিয়েছিস আমার মনে আছে, আমি যখন অসুস্থ ছিলাম বাঁশ দিয়ে খাওয়াইছি। কথা কন ঠিক কি না? এ বাজান গো আমার, এই জন্য দুনিয়াতে কেউ কারো আপন না। আপনি ভাবতেছেন আপনার পরিবারের জন্য আপনি অনেক কিছু, আপনি ছাড়া মনে হয় পরিবারের লোকেরা অচল। আপনি এখনই মারা যান, দেখবেন ওরা আগের মতোই সচল। আমি মনে করছি যে আমি মনে হয় অনেক কিছু আমার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু আপনি মরে গেলে সব আগের গতিতেই চলবে। কথা কন, আপনাকে আমাকে কেউ দাম দেয় না, খালি আমরা নিজেরা ভিতরে ভিতরে ফুলে আছি, মনে হয় সবাই আমাকে সেই ভালোবাসে, গোড়ার ডিম।
কেউ ভালোবাসে না, ওইটা মিথ্যা, ক্ষণিকের অভিনয় করে সবাই। কথা বলেন না কেন? রাগ করতেছেন? এজন্য ভালো যদি বাসা লাগে আল্লাহকে ভালোবাসেন, সম্পর্ক গভীর যদি করা লাগে আল্লাহর সাথে করেন, পরকালেও লাভ দুনিয়াতেও লাভ। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সাথে প্রেম করে দুনিয়ার কোনো বান্দা ব্যর্থ হয় না। কথা বলেন, প্রেম করতে হবে কার সাথে? যুবক পরে আসতেছি, তোদের লাইনে পরে আসতেছি, আগে সামনে যায়।